হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকে আমি যে টপিকটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হলো আমাদের SSC GD 2025, সেটাকে নিয়ে। আমাদের 24-এর রেজাল্ট কালকে দিয়ে দিল, সিবিটি রেজাল্ট, ফাইনাল রেজাল্ট আমরা খুব শীঘ্রই পেয়ে যাবো আফটার মার্চ। কিন্তু তার আগেই কিন্তু স্টুডেন্টস যাদের কোনোভাবে পাস করলে না বা খুব কাছাকাছি মানে কাট অফের কাছাকাছি স্কোর রয়েছে, তাদের জন্য খালি একটাই কথা বলবো, তাদের কিন্তু দেরি করাটা মানেই মূর্খামো হবে। তারা যদি দেরি করলে তোমরা, তাহলে কিন্তু বিরাট বড় সমস্যায় তোমরা পড়ে যাবে। কেননা তোমাদের কিন্তু একদমই দেরি করা যাবে না, তোমাদের কিন্তু একদম ইনস্ট্যান্ট প্রিপারেশনটা শুরু করে দিতে হবে। সে তুমি আমাদের কোচিং থেকে করো, অন্য কোথাও থেকে করো, বা তোমরা বাড়িতে করো, বা অনলাইনে যেখানেই করো না কেন, বাট প্রিপারেশন কিন্তু তোমাদের শুরু করে দিতে হবে। তো আজকের যে আমি টপিকটা নিয়ে আলোচনা করব, সেখানে আমরা এই বিষয়টি আলোচনা করব যে আমরা SSC GD কে প্রিপারেশন যে নেব, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা স্টুডেন্টস রয়েছে তাদের জন্য মেনলি তারা কিভাবে প্রিপারেশন নেব যাতে করে আমরা কাট অফটা পার করতে পারবো না, ফাইনাল কাট অফ পার করতে পারবো। এ বছরের যদি আমি জেনারেল মেল ক্যান্ডিডেটদেরকে ধরে এগোই, তাহলে আমি বলবো সামনের বছরের জন্য 110 অর্থাৎ 110 বা 115-কে আমরা টার্গেট করে কিন্তু এগোবো, যাতে করে আমাদের কোনোভাবে কোনোরকম কোনো প্রবলেম না হয়। মানে আমার যদি স্কোরটা একবার এই রেঞ্জে যদি একবার চলে আসলো, ঠিক আছে, তাহলে তুমি 100 না 200% শিওর থাকছো যে তোমাদের এবার চাকরি হচ্ছেই হচ্ছে। আমি নর্মালাইজেশনটাকেও বাদ দিচ্ছি, ধরে নিচ্ছি নর্মালাইজেশন কিছু যে নাম্বারটা বাড়াবে আমি সেটাকেও বাদ দিচ্ছি, ওটা বাদ দিয়ে আমি স্কোর করব। তো এই যে একটা আমি স্কোর তোমাদেরকে বললাম, এটা দেখতে পাওয়া যাচ্ছে গিয়ে অনেকের কাছে মনে হচ্ছে স্যার এত বেশি এত বেশি স্কোর, কিন্তু স্টুডেন্টস তোমরা যদি একটু টেকনিক্যালি পড়াশোনা করো, এই স্কোর তোলা কিন্তু এমন কোনো বড় ব্যাপার নয়। আমি পার্ট পার্ট করে তোমাদেরকে আজকে সেই জিনিসটা বুঝিয়ে দেবো, শুরু থেকে খালি কাইন্ডলি শেষ অবধি থাকো, তাহলে তোমরা কিন্তু এটা বুঝিয়ে যাবে। এবং অবশ্যই তোমাদেরকে বলে রাখবো যে তোমরা যারা যারা আমাদের সাথে যোগাযোগ করে 2025-এ যেটা আমাদের ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের কোচিং থ্রু প্রিপারেশন নিতে আইছো, যেটা আমাদের রয়েছে বালুঘাট হেড অফিস, এবার তো আমাদের গঙ্গারামপুর, তপন, বুনিয়া, তোমাদের কালিয়াগঞ্জ, মালদায়, বা তোমরা অনলাইন পেইড কোর্স করতে চাইছো, তোমরা জাস্ট 7384198320 নাম্বার, এটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়াই রয়েছে কন্ট্যাক্টগুলো, সেখানে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, বা ওখানে সমস্ত কিছু ডেটা দেওয়াই থাকবে, সেটা তোমরা দেখে নেবে, কোনো অসুবিধার ব্যাপার নেই, ঠিক আছে। এবার তোমাদেরকে একটা কথা স্টুডেন্টস বলে রাখি যে আমাদের যে প্রিপারেশনটা হবে, এই প্রিপারেশনটা হবেটা কিভাবে, এই প্রিপারেশনটার মূল বেসটা কি, কিভাবে আমরা প্রিপারেশন নিলে আমরা সঠিক রাস্তায় পৌঁছতে পারবো। দেখো আমাদের রয়েছে চারখানা সাবজেক্ট, একটা রয়েছে তোমাদের অঙ্ক, রিজনিং, জিকে আর হচ্ছে আমাদের হিন্দি। আমি হিন্দিটাই ধরবো, ইংলিশটাকে স্কিপ করবো। ইংলিশ নিয়ে যারা আগে ইংলিশ আর হিন্দির ম্যাটারটা ক্লিয়ার করে নিই, যারা ইংলিশ নিয়ে প্রিপারেশন নেবে, যদি দেখতে পাও যে কোনো সেট আমি নিয়ে প্রিভিয়াস ইয়ারের SSC যত কোশ্চেন হয়েছে যে কোনো সেট আমি অ্যাবাভ 20 স্কোর করতে পারছি, আমি তবেই রেকমেন্ড করবো তোমরা ইংলিশ নিয়ে আগাও। যদি না করতে পারো তোমরা কিন্তু চোখ বন্ধ করে হিন্দি নিয়ে প্রিপারেশন নেবে, কেননা হিন্দি সাবজেক্টটা যদি তোমরা পড়ো তাহলে কিন্তু স্কোর তোমাদের একটা করার একটা সুবর্ণ সুযোগ থাকে।
তুলনামূলকভাবে অন্যান্য যে তিনটে সাবজেক্ট রয়েছে তার মধ্যে দুটো সাবজেক্ট হচ্ছে আমাদের স্কোরিং সাবজেক্ট, আর দুটো সাবজেক্ট কিন্তু আমাদের ভ্যারি করে স্টুডেন্ট টু স্টুডেন্ট। যে দুটো সাবজেক্ট কম বেশি সবাই পারে সেটা হলো আমাদের তোমাদের হচ্ছে হিন্দি এবং রিজনিং। হিন্দি এবং রিজনিং এর পার্টটা কিন্তু জেনারেলি সহজেই এসে থাকে, ঠিক আছে। কিছু কিছু শিফটে কয়েকটা জায়গায় টাফ হলেও হতে পারে, বাট জেনারেলি আমি যদি বলি পার্সেন্টেজ যদি বলি 80, 85%, 90%-এর শিফটেই কিন্তু কোশ্চেন ইজি থাকে এবং এটাকে আমাকে সবার আগে টার্গেট করতে হবে। দেখো, আমরা চাকরির পরীক্ষার প্রিপারেশন নেবো চাকরি করার জন্য, নট মেরিটকে আমি ইনক্রিজ করার জন্য। আমি চাকরির পরীক্ষাকে আগে টার্গেট করবো সফট কর্নারটা, যেখানে আমি টার্গেট করলে স্কোরিং নাম্বারটা সেটা যাতে আমি তুলে নিতে পারি। তো আমার একটা কথা হলো কি, আমার এখানে যে নাম্বারটা রয়েছে, মানে তোমার যে 20 20 করে 40 নাম্বার, মানে 40টা কোশ্চেন রয়েছে, যার উপরে নাম্বার রয়েছে 80 মার্কস রিজনিং এবং হিন্দির। আমি যদি সেই জায়গাতেই 70 স্কোর তুলে নিতে পারি, যেটা পসিবল কিন্তু আবার বলছি স্টুডেন্টস, এটা আমি ইম্পসিবল টাস্ক বলিনি। রিজনিং এর সবগুলোই পারা যায়, ব্যতিরেকে একটা দুটো বাদ, কিন্তু আবার হিন্দিতেও কিন্তু কম বেশি 20-18 স্কোর প্রত্যেকেই করতে পারো। তো এই স্কোরটা যদি আসে তাহলে কিন্তু 80-র মধ্যে 70 বা 65 অ্যাবাভ তো অবশ্যই স্কোর করতেই হবে, এই টার্গেটটা করে নিতে হবে। এইবার বাকি থাকলো আমাদের ম্যাথ এবং জিকে। সত্যি কথা বলতে জিকের যে প্রশ্নগুলো এসে থাকে তার তুলনামূলকভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের এক্সামের যে পরীক্ষাগুলো হয় তার থেকে একটু ডিফারেন্ট টাইপ অফ কোশ্চেন এসে থাকে। ওই ডিফারেন্ট টাইপ কোশ্চেনকে অ্যানালাইসিস করার জন্য সব থেকে বেস্ট উপায় হলো এবছর SSC যতগুলো এক্সাম হয়ে গেল, ধরে না জিডির আগে যে সকল এক্সামসগুলো হয়ে যাবে তার প্রত্যেকটা শিফটের কোশ্চেনগুলোকে তুলে নেওয়া, তুলে নিজে বাড়িতে প্র্যাকটিস করবে। আমাদের কোচিংয়ে তো প্র্যাকটিস করানোই হয়ে থাকে বা করানো হচ্ছে, তো সেগুলো তোমরা কিন্তু বাড়িতে ঠিকঠাকভাবে প্রিপারেশনটা নেবে। যদি ঠিকঠাকভাবে সেই প্রিপারেশনটা একবার তুলে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের কিন্তু একটা দারুণ জায়গা থাকবে জিকে কমন পাওয়ার। আমি তবুও বলবো কি জিকেতে কিন্তু 15-র উপরে পাওয়া একটু সমস্যা হয়, 15-16 এটা কিন্তু ওঠে SSC GD এভারেজ ক্যান্ডিডেটের কথা বলছি আমি এমন স্টুডেন্টের কথা বলছি না যারা 160-র মধ্যে 140 তুলে ফেলছে, আমি তাদের কথায় যাচ্ছি না, আমি তাদের কথায় যাচ্ছি যারা এভারেজ স্টুডেন্ট তাদের জন্যই বলছি। তো আর আমি যে কথাগুলো বলবো প্রত্যেকের জন্য দামি, সে এভারেজ স্টুডেন্টস হোক, মিডিয়াম হোক বা তোমাদের মানে লেভেল বেস্ট যারা স্টুডেন্টস আছে তাদের কথাও যদি বলি, তোমরা অবশ্যই SSC যে সকল এক্সামসগুলো থাকবে রানিং ইয়ারে সেগুলোকে কিন্তু তোমাদেরকে পিক করতে হবে সবার আগে। সেগুলো যদি একবার পিক করে নিতে পারো তাহলে তোমরা মোটামুটি 100% শিওর থাকবে যে তোমরা কমন কিন্তু পাবেই, বা ওই কোশ্চেনের সঙ্গে যে রিলেটেড কোশ্চেনগুলো সেগুলো যদি পড়ো তাহলে একটা কমন পাওয়ার দুর্দান্ত সুযোগ থাকে, ঠিক আছে। তো টার্গেট করবে CHSL যেটা আমাদের চলছে, টার্গেট করবে CGL যেটা চলবে, MTS যেগুলো জিডির আগে এক্সামগুলো হয়ে যাবে সেগুলোকে টার্গেট করবে, সেগুলো প্রত্যেকটা শিফটের খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা প্রশ্নকে তুলবে, পারলে লাস্ট 2 বছরের কোশ্চেনগুলোকেও তোমরা তুলতে পারো। সেই কোশ্চেন্সগুলো নিয়ে তুমি যদি র্যান্ডাম তোমরা যদি চর্চা করতে থাকো, আমি তোমাদের স্টুডেন্টস কথা দিচ্ছি তোমাদের কিন্তু একটা দারুণ স্কোর চলে আসবে, এটা একদম 100% তোমরা শিওর থাকো।
এই গেল আমাদের জিকের পার্টটা। আর হিন্দি তো তোমাদের মানে স্টুডেন্টস তোমাদেরকে মানে বেসিক ভাবে করতেই হবে, হিন্দি সময় লাগে না, হিন্দি 1-1.5 মাসের মধ্যেই তুলে দেওয়া যায়, রিভাইজ 2-3 বার করলেই তোমাদের হয়ে যায়। আর রিজনিং তো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ করতে হবে, তার জন্য আমার বুকও লঞ্চ করা হয়ে গেছে, আমাদের যে বুকটা রয়েছে সেটা থেকেও করতে পারো, সেটা থেকে করলেও তোমাদের হয়ে যাবে, বা মার্কেটে যে কোনো বুক নিয়ে প্রত্যেকটা চ্যাপ্টারকে ঠিকঠাকভাবে করবে তাহলেও তোমাদের হয়ে যাবে। খুব কঠিন কোশ্চেন হয় না, ওখানে 20-তে 20 পাওয়া যায়, কোনো অসুবিধা মানে 20-র মধ্যে 20টা প্রশ্নের মধ্যে 20টা প্রশ্নই পারা যায়, 40-এ 40ই পাওয়া যায় ওখানে, ওখানে খুব একটা প্রবলেম হয় না। এবার আসবো আমরা ম্যাথের পার্টটা নিয়ে। ম্যাথের যে পার্টটা থাকে এটা ভ্যারি করে শিফট টু শিফট। কিছু কিছু শিফটে দেখতে পাওয়া যাবে জলের মতো ম্যাথ থাকে, যেমন এই বছরের বেশিরভাগ শিফটে একদম জলের মতো ম্যাথ ছিল, সেখানে কিন্তু দারুণ স্কোর করা যায়। কিন্তু দেখতে পাওয়া যায় কিছু কিছু কোশ্চেন টাফ থাকে, সত্যি টাফ থাকে, যেটা অ্যাকচুয়ালি দেখো টাফ বলবো না, সত্যি বলতে কি স্টুডেন্টস বলতো ওই মানে 80টা প্রশ্ন 60 মিনিটের মধ্যে ওই জায়গাটা হয়ে যায় সমস্যাটা। যদি ওটা যদি টাইমটা 1.5 ঘন্টা থাকতো তাহলে আমি বলতাম যে না অনেক সময় আছে অঙ্কের জন্য, কিন্তু যেহেতু আমাকে অঙ্ক সহ অন্যান্য সাবজেক্টের প্রত্যেকটা কভার করতে হচ্ছে এবং টাইমের মধ্যে 1 ঘন্টার মধ্যে, তার মধ্যে 5-10 মিনিট এদিক ওদিক করতেই চলে যায়, তো ওই টাইমটাকে কিন্তু ক্রুশিয়ালি ইউজ করতে হবে। সেই ক্রুশিয়ালি ইউজ করার জন্য তোমাদের কিন্তু ম্যাথ পারছি কতটা সেটা ভ্যারি করবে না, ম্যাথ কত তাড়াতাড়ি পারছি সেটা ভ্যারি করবে। তো তার জন্য আমাদের যে ম্যাথের বইটা আছে সেখানে সমস্ত শর্টকাটস গুলো দেওয়াই রয়েছে, কত তাড়াতাড়ি অঙ্ক করা যায় সেগুলোর বুদ্ধি রয়েছে, সেগুলো নিয়ে তোমরা প্র্যাকটিস করো, বা মার্কেট থেকে তোমরা যদি মনে করো বই নিয়ে করবে সেটাও তোমরা করতে পারো, ঠিক আছে। তো সমস্ত ম্যাটারের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমাদের কোচিং এর অ্যাডমিশনের পারপাস সমস্ত ডেটা সহ। তো তোমরা যারা যারা মনে করছো এই বছরের জন্য সেরা প্রস্তুতি নেবে, যেটা আমাদের এই বছর কিন্তু একটা হিউজ নাম্বার অফ সাকসেস বেরিয়ে গেল, যেটা তোমরা আমাদের পেজ বা ইউটিউব চ্যানেলকে ফলো করলে 2-3 দিনের মধ্যে ধীরে ধীরে সব আপডেটই আমি তোমাদেরকে দিয়ে দেবো, কতজন কিভাবে কি পাস করছে। তো কাইন্ডলি স্টুডেন্টস তোমরা সেটাকে কন্টিনিউ করে যাও, কন্টিনিউয়েশনের মধ্যে দিয়ে তোমাদের কিন্তু সাকসেস আসবে, এটা তোমাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। তো আমি তোমাদের পার্ট পার্ট করে প্রত্যেকটা জিনিসই বলে দিলাম। তোমরা টার্গেট রাখবে পরীক্ষার হলে যখন যাবে তখন পরীক্ষার হলে সবার আগে তোমরা কিন্তু রিজনিং এবং হিন্দি এই দুটোকেই টাচ করার চেষ্টা করবে। এক্সেপশনাল যে সকল স্টুডেন্টস গুলো রয়েছে ম্যাথে খুব ভালো, তারা অবশ্যই ম্যাথ টার্গেট করো, বা তোমরা যদি জিকেটাকে না টার্গেট করাটাই ভালো হবে, বা হলেও জিকেও যদি টার্গেট করো, জিকে এমন একটা পার্ট সেখানে বেশি সময় ওয়েস্ট করতে নেই, এটা সবার আগে মাথায় রাখতে হবে। বেশি সময় ওয়েস্ট করলেই কিন্তু প্রবলেম হয়ে যাবে। জিকে হয় কি, তুমি যতটুকু পারলে পারলে, না পারলে ওখান থেকে বেরিয়ে গেলে, ওটা যখন তোমার কমপ্লিট হয়ে গেল সেট, তারপরে গিয়ে তুমি সেখানে আবার টাইম তুমি দিতে পারো, সেটা গেল সম্পূর্ণ বিষয়টা আলাদা, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, তোমাদেরকে আমি আশা করি প্রত্যেকটা বিষয় আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিতে পেরেছি স্বল্প সময়ের মধ্যে। আমি ধীরে ধীরে SSC GD সংক্রান্ত আরো বিভিন্ন তথ্য বিভিন্নভাবে চ্যাপ্টার ওয়াইজ বিভিন্নভাবে আমি আলোচনা করবো, যাতে করে আরো তোমাদের কাছে সুবিধা হয়ে যায়। যারা বাড়িতে থেকে প্রিপারেশন নিচ্ছ, যারা আমার কাছে এসে প্রিপারেশন নেবে, তারা তো এই জিনিসগুলো রেগুলারই শুনতে থাকো, বুঝতে থাকো, তাদেরকে সেইভাবে আমি করিয়ে থাকি, সেটা নিয়ে কোনো সমস্যা হয় না, ঠিক আছে। তো 2025-কে টার্গেট করে আমরা চেষ্টা করবো প্রত্যেকের হাতে যাতে আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে পারি। তো সেই মানে আশা নিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করো এবং অবশ্যই কিন্তু তোমরা যারা যারা আমার সঙ্গে যুক্ত আছো, যারা মনে করছো অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেবে, তারা কিন্তু কাইন্ডলি এখন থেকে শুরু করে দাও। ধন্যবাদ।